এই এক বছরে যারা ক্ষমতায় আসবে আসবে বলে ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, এই এক বছরে তাদের চরিত্র আমরা কি দেখছি? ফুলের মতো পবিত্র, হ্যাঁ, নাকি সারা দেশে তারা যেভাবে ধর্ষণ, যেভাবে লুণ্ঠন, যেভাবে চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছে, মনে হচ্ছে যে এরা যদি আবার ক্ষমতা আসে এদেশের মানুষ আবার আইয়ামে জাহেলিয়াতের দিকে ফিরে যাবে। কথা ঠিক কিনা বন্ধুগণ? দেখেন, আইয়ামে জাহেলিয়াতকেও তারা হার মানিয়েছে। চাঁদার জন্য পাথর দিয়ে মানুষকে যেভাবে হত্যা করেছে, এটা এই দেশের ইতিহাসে বিরল। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। স্বাধীনতার পর আমরা অনেক ক্ষমতার পালাবদল দেখেছি, দেখেছি না? আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি। কোন শাসন আমাদের মানুষের কাঙ্ক্ষিত শান্তি এবং মুক্তি দিতে পারে নাই। আমরা এক একবার এক একজন ক্ষমতায় আসে, আমরা তাদেরকে হটিয়ে, তাদেরকে তাড়িয়ে আর একজনকে বসাই। কেউ ইন্ডিয়া চলে যায়, কেউ লন্ডন চলে যায়, বিভিন্ন দেশে পাড়ি জমায়। আমাদের দেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। কথা ঠিক না বন্ধুগণ? আমরা এবার এই দেশের জনগণের যে কাঙ্ক্ষিত একটা চাওয়া ছিল যে ওলামায়ে কেরাম, হুজুর আলেম ওলামা যদি মিল্লা যায়, ঐক্য হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে ভোট দিব, এরকম একটা কথা সাধারণ জনগণ বলতো কি বলতো না? কি বলতো কি বলতো না? বলতো কি বলতো না? সকল মানুষ বলতো আপনার হুজুররাই তো এক নাই, আমরা আপনারা যদি ঐক্য হয়ে যান তাহলে আমরা আপনাদেরকে ভোট দেবো। কি এরকম একটা স্লোগান আছে কি নাই? আছে কি নাই? আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলাম পন্থীদের ভোটের বাক্স একটা হবে। কয়টা হবে? কয়টা হবে? ইসলাম পন্থীদের ভোটের বাক্স হবে একটা। কয়টা? অবশ্যই আমরা যেখানে দাঁড়িপাল্লা থাকবে সেখানে হাত পাখা থাকবে না, যেখানে হাত পাখা থাকবে সেখানে দাঁড়িপাল্লা থাকবে না। এভাবে সকল ইসলামপন্থী মিলে একটা বাক্স আসবে। আগামী নির্বাচনে দেখা যাবে যে ইসলামপন্থীরা কিরকম শক্তি প্রদর্শন করতে পারে। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ?
এই প্রোগ্রামটা একটু ভিন্ন প্রোগ্রাম নাকি? আপনারা দেখেছেন আমাদের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির রাজনৈতিক দর্শন শীর্ষক আলোচনা সভা। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি কে ছিলেন, কি ছিলেন, এটা আমাদের দেশের মানুষ সবাই জানে। তিনি চরমোনাইয়ের হযরত পীর সাহেব হুজুর, প্রথম পরিচয়, কথা ঠিক না ভাই? ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহিকে সব চোখে দেখেছি, এরকম আমরা কারা আছি দেখে তো একটু? আলহামদুলিল্লাহ, অনেক ভাই সচোখে দেখছেন, অনেকেই দেখছেন। তিনি দেখতে কালো ছিল, কিন্তু যতক্ষণ দেখতাম মনে হয় যেন আরো কিছুক্ষণ দেখি, কথা ঠিক না? তো মনে হয় যেন আরো কিছুক্ষণ দেখি। একজন সত্যিকারের দিনদার আল্লাহ মানুষ ছিলেন, এমন ব্যক্তি ছিলেন যার সোহবতে আসার পরে যারা জীবনে নামাজ দাঁড়িয়েছে। আমরা যদি মোটা দাগে বলি যে পীর সাহেব চরমোনাই কে ছিলেন, সবাই আমরা বলবো এক কথায় তিনি একজন ভালো মানুষ ছিলেন, একজন আল্লাহ মানুষ ছিলেন, সর্বশ্রেণী মানুষ এটা বলি। কিন্তু একটা জায়গায় গিয়ে দেখেন, যখন ওলামায়ে কেরাম, হুজুর মানুষ, আলেম মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু হুজুর মানুষ যখন রাজনীতি করে তখন একটু তাদের সমস্যা। যারা টেন্ডারবাজি করতে পারে, যারা মানুষকে হত্যা করতে পারে, যারা চাঁদাবাজি করতে পারে, মানুষের হক নষ্ট করতে পারে, এরা রাজনীতি করবে নাকি? হ্যাঁ, এরা রাজনীতি করবে। দেখেন, ভালো মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, আদর্শবান মানুষ, অথচ ওলামায়ে কেরাম এই রাজনীতি থেকে দূরে থাকার কারণে কিছু চোর, বাটপার, গুন্ডা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দর্শনকারী এই রাজনীতি নামক এই জায়গাটাকে অপবিত্র করে ফেলেছে। কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক না? আজকের সারা বাংলাদেশের দেখেন, জুলাই বিপ্লবের পরে মানুষের মনের একটা আকাঙ্ক্ষা ছিল যে আর কোনো ফ্যাসিস্ট, আর কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, কোনো হত্যাকারী, কোনো গুমকারী এই দেশে আর ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, বলেন তো এই এক বছরে যারা ক্ষমতায় আসবে আসবে বলে ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে, এই এক বছরে তাদের চরিত্র আমরা কি দেখছি? ফুলের মতো পবিত্র, হ্যাঁ, নাকি সারা দেশে তারা যেভাবে ধর্ষণ, যেভাবে লুণ্ঠন, যেভাবে চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছে, মনে হচ্ছে যে এরা যদি আবার ক্ষমতা আসে এদেশের মানুষ আবার আইয়ামে জাহিলিয়াতের দিকে ফিরে যাবে। কথা ঠিক কিনা বন্ধুগণ? দেখেন, আইয়ামে জাহিলিয়াতকেও তারা হার মানিয়েছে। চাঁদার জন্য পাথর দিয়ে মানুষকে যেভাবে হত্যা করেছে, এটা এই দেশের ইতিহাসে বিরল। কথা ঠিক কিনা বন্ধুগণ? অতএব আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। স্বাধীনতার পর আমরা অনেক ক্ষমতার পারাপার দেখেছি, দেখেছি না? আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপি শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি। কোন শাসন আমাদের মানুষের কাঙ্ক্ষিত শান্তি এবং মুক্তি দিতে পারে নাই। আমরা এক একবার এক একজন ক্ষমতায় আসে, আমরা তাদেরকে হটিয়ে, তাদেরকে তাড়িয়ে আর একজনকে বসাই। কেউ ইন্ডিয়া চলে যায়, কেউ লন্ডন চলে যায়, বিভিন্ন দেশে পাড়ি জমায়। আমাদের দেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। কথা ঠিক না বন্ধুগণ?
আমরা এবার এই দেশের জনগণের যে কাঙ্ক্ষিত একটা চাওয়া ছিল যে ওলামায়ে কেরাম, হুজুররা, আলেম ওলামা যদি মিল্লা যায়, ঐক্য হয়ে যায়, তাহলে আমরা তাদেরকে ভোট দিব, এরকম একটা কথা সাধারণ জনগণ বলতো কি বলতো না? কি বলতো কি বলতো না? বলতো কি বলতো না? সকল মানুষ বলতো আপনার হুজুররাই তো এক নাই, আমরা আপনারা যদি ঐক্য হয়ে যান তাহলে আমরা আপনাদেরকে ভোট দেবো। কি এরকম একটা স্লোগান আছে নাকি নাই? আছে কি নাই? আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে ইসলাম পন্থীদের ভোটের বাক্স একটা হবে। কয়টা হবে? কয়টা হবে? ইসলাম পন্থীদের ভোটের বাক্স হবে একটা। কয়টা? অবশ্যই আমরা যেখানে দাঁড়িপাল্লা থাকবে সেখানে হাত পাখা থাকবে না, যেখানে হাত পাখা থাকবে সেখানে দাঁড়িপাল্লা থাকবে না। এভাবে সকল ইসলামপন্থী মিলে একটা বাক্স আসবে। আগামী নির্বাচনে দেখা যাবে যে ইসলামপন্থীরা কিরকম শক্তি প্রদর্শন করতে পারি। আপনারা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? শোনেন, আমরা আর কোন ফেসিস্টদের, আর কোন দুর্নীতিবাজদের আবদ্ধ আবদ্ধ হতে চাই না ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন ইতিপূর্বে শায়েখ রহমতুল্লাহ আলাইহি পঁচিশ বছর আগে যে রাজনৈতিক থিম দিয়ে গেছিলেন যে ইসলাম পন্থীদের ঐক্য হতে হবে। কাদের ঐক্য হতে হবে বলেন? কাদের? কাদের? ইসলাম পন্থীদের ঐক্য। দেখেন, এই বিএনপি এবং আওয়ামী লীগ, এই বিএনপির সাথে যারা যখন জোট করেছিল বিভিন্ন ইসলামিক দল, ইসলামী সংগঠন, তখন আমাদের শায়েখ রহমতুল্লাহ বলেছিলেন যে এই আওয়ামী লীগ এবং বিএনপি এরা হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ, কি ঠিক না? এরা মুদ্রার এপিঠ ওপিঠ, এদের কারো কাছ থেকে ইসলামের কিছু আশা করা যায় না। সত্য কিনা? আজকে প্রমাণ হয়েছে শায়েখ রহমতুল্লাহ আলাইহি সেই কথাই সত্য যে এদের কারো কাছ থেকে ইসলামের কিছু আশা করা যায় না। এবার উলামায়ে কেরামদের এই যে বৃহত্তর জোট, এই শক্তি, আমরা এই শক্তিকে বছর কাজে লাগাতে চাই। এই দেশে আমাদের সব কিছু দেখা শেষ, এবার ইসলামের বাংলাদেশ। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা বলি, শোনেন, মনে করেন এইটা একটা মোবাইল, এইটা কি বলেন? এইটা কি বলেন? মোবাইল। আচ্ছা বলেন তো, এই মোবাইল যে চালায় সে কি ভালো বোঝে, নাকি যে তৈরি করছে সে ভালো বোঝে? সবাই একটু বলেন, কে ভালো বোঝে? হ্যাঁ, অনেক মুরব্বীরা আছে মোবাইল চালাইতে আছে দুই তিন বছর, কিন্তু বলে বাবা একটা নাম্বারটা সেভ করে দাও, বলে কি বলে না? একটু নাম্বারটা বাইর করে দাও, বলে কি বলে না? আচ্ছা আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এই যে ব্যবহার করে তার চেয়ে যে সৃষ্টি করছে সে অনেক ভালো জানে, সত্য কিনা? সত্য কিনা? অতএব আমাদের আসমান সৃষ্টি করছে কে? জমিন সৃষ্টি করছে কে? তামাম পৃথিবী সৃষ্টি করছে কে? আমাদেরকে সৃষ্টি করছে কে? সব কিছুর মালিক কে? সেই মহান আল্লাহ। এই পৃথিবীকে পরিচালনা করার জন্য, এই পৃথিবীকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য একটা সংবিধান দিয়েছেন, তার নাম কি?
তার নাম কি? আমরা পৃথিবীর মানুষ, এই পৃথিবীর ব্যবহারকারী হতে পারি, কিন্তু আল্লাহর সংবিধানের চেয়ে, আল্লাহর আইনের চেয়ে আমরা পৃথিবীকে ভালোভাবে পরিচালনা করতে পারি না। কথা ঠিক না? আমরা যখন আল্লাহর সংবিধান, আল্লাহর কোরআন ভুলে নিজেরা মন গড়া আইন দেখে নিজেদের মানব রচিত আইনে যখন পৃথিবী পরিচালনা করতেছি, তখন আমাদের থেকে সুখ শান্তি সব চলে গেছে। কথা ঠিক না ভাই? ঠিক না? অতএব আপনি যত পরিবর্তন দেখান, আপনি এই স্বৈরাচার বিরোধী আন্দোলন তো এর আগে হয়েছে, হয়েছে কি হয় না বলেন? অনেক আন্দোলন, আপনি যত আন্দোলন করেন, যত সরকারের পরিবর্তন করেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত শান্তি আসতে পারে না। অতএব প্রিয় বন্ধু, আহ্বান রইল আপনাদের প্রতি, আগামী দিনে আমরা ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য জান, মাল, সময়, শ্রম সবকিছু বিনিয়োগ করে দিয়ে সর্বোচ্চভাবে মাঠে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আর একটা কথা বলে যাই, এবছর ইসলাম পন্থীদের ঐক্যতে যদি কেউ ফাটল ধরাতে আসে, এরপরে যদি এই আওয়ামী লীগ বা বিএনপির কাছে কোন ইসলামপন্থী কোন নেতা দু একটা সিটের আশায়, দু একটা আসনের আশায় ইসলামের এই ঐক্যকে বিনষ্ট করে, এদেশের তৌহিদ জনতা তাদেরকে প্রতিহত করবে। কথা ঠিক না বন্ধুগণ? আমরা এদেরকে দেখেছি, এদের কারো মাধ্যমে ইসলামের কোনো ফায়দা নাই। অতএব আসুন, আগামী দিনে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। পারবেন না ইনশাআল্লাহ? কি পারবেন না ইনশাআল্লাহ? আমরা দেখেছি গতকালকে যে চরফ্যাশনে বিভিন্ন ইউনিয়নে প্রোগ্রাম করেছি, আজকে আপনাদের এখানে দেখলাম বিভিন্ন জায়গায় যে জাগরণ সৃষ্টি হয়েছে, এইরকম জাগরণ আগে ছিল কিনা? ছিল কি একটা জাগরণ সৃষ্টি হয়েছে না? জাগরণ সৃষ্টি হয়েছে। মানুষ পরিবর্তন চায়, মানুষ কি চায়? পরিবর্তন চায়। পুরানো বউকে সাজাইয়া গুজাইয়া আইন আর কি দেখবেন বলেন? এই যারা আছে এদের প্রত্যেকের তো আমরা পরীক্ষা করে দেখছি আগে, কি দেখছি কি দেখছি না? কি দেখছি কিনা? এদেরকে আগেই পরীক্ষা করে দেখছি, এরা এই দেশটাকে বারবার দুর্নীতি থেকে চ্যাম্পিয়ন করেছে, এরা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সকল দিক থেকে ধ্বংস করেছে। অতএব একটা বারের জন্য আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই। কাকে বলেন বলেন? কাকে? আমাদের পীর সাহেব যেমন স্পষ্ট বলছেন, একবারের জন্য আমরা পরীক্ষা দিতে চাই। একবার আপনারা যদি ভুল করি আর কোনোদিন আপনাদের কাছে ভোট চাইতে আসবো না। সুতরাং আপনাদের কাছে উদাত্ত আহ্বান রইল, আগামী দিনে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমরা সর্বোচ্চ মাঠে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মাঠে থাকার, ইসলামের রশিকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক, আমিন। আর আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের এই আসন থেকে ইনশাআল্লাহ মানে এই কি বলবেন? তোফায়েল ভাই আমাদের পুরানো নেতা নাকি? কি আপনার চেনেন তো সবাই? আমাদের তোফায়েল ভাই ইনশাআল্লাহ স্থানীয় উপনির্বাচনে লড়বে ইনশাআল্লাহ। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। ধারাবাহিকভাবে প্রোগ্রাম চলবে, সবাই ইনশাআল্লাহ।
আন্দোলন করেছেন, সেখানে আমাদের অসংখ্য কর্মী নিখোঁজ হয়েছে, অনেক কর্মী আমাদের মারা গেছে। আমি কি বলতে চাই, অনেকে ইসলামের নামে বিভিন্ন রাজনীতি করে আসছেন, আপনারা অনেকবার দুনিয়ামুখী বাতিলদের সাথে দিয়েছেন, কিন্তু এখন মানুষ বুঝতে পেরেছে বাতিলের সাথে ঐক্য করে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে হয় ইসলামের আলোকেই করতে হবে। আলহামদুলিল্লাহ, আজকে পীর সাহেব চরমোনাইয়ের অবদানে, পীর সাহেব চরমোনাইয়ের কারণে আজকে ইসলামী দলগুলো ইসলামী আন্দোলনকে ধাবিত হচ্ছে। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস চারটা দলকে ডাকছিল, সেখানে ইসলামী আন্দোলনকে ডাকা হচ্ছে এবং জামাত ইসলাম ছিল, বিএনপি ছিল। আলহামদুলিল্লাহ, এখন আমাদেরকে মানুষ বলা শুরু করছে। সংগ্রামী সহযোগিতা, এখন শুধু বাধা আসলো, আমরা কি বাধায় ঘরে ঢুকে যাবো? আমরা কি ঘরে ঢুকে যাওয়া তৈরি নাকি? আমরা এই আন্দোলন সংগ্রাম করবো, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আমরা ঘরে ফেরবো না যতক্ষণ পর্যন্ত এটা হুকুম আল্লাহ, আল্লাহর জমিনে আইন পাশ না হলে, আল্লাহর বিধান পাশ না হলে এদেশের আন্দোলন সংগ্রাম বিশ্বাস চরমোনাই নেতৃত্বে চলবে চলবে ইনশাআল্লাহ। আমরা কি প্রস্তুত হয়েছি? আলহামদুলিল্লাহ, আমরা কারা ইসলামী হুকুমত দেশে কায়েম করতে চাই। সব বাংলা দেখে আসে, সবুজ বাংলা দেখে আসে, ডিজিটাল বাংলা দেখে আসে। রাশেদুল ইসলাম সাবেক সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা সরকার।
الحمد لله والصلاة لأهل الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويزكيهم ويعلمهم الكتاب والحكمة. صدق الله العظيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ফরাজগঞ্জ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত কুতুবুল আলম আল্লামা ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির রাজনৈতিক দর্শন ও শীর্ষক আলোচনা সভার মোহতারাম সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরাজগঞ্জ ইউনিয়নের মোহতারাম সভাপতি মাওলানা আব্দুর রব, উপস্থিত অত্র ইউনিয়নের নির্যাতিত ত্যাগী নেতা সম্মানিত ফয়েজ ভাই, উপস্থিত বাংলাদেশ মুজাহিদ তথা মধ্য জেলার সম্মানিত সদর সাহেব আমাদের সাথে উপবিষ্ট অনেক ওলামা একরাম আবুল কালাম আজাদ ভাই সহকারে আমাদের সামনে অবশ্যই আল্লাহ দিন আল্লাহ জমিনে বাস্তবায়ন করার জন্য মুজাহিদ কাফেলা, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, যেহেতু আজান দিয়ে দিবেন, আপনাদের সবাইকে নামাজের সময় দেওয়া হবে। আমি সামান্য কিছু কথা বলবো, সেই কথাগুলো অন্তর দিয়ে শুনবেন। আমি বড় কোনো কথা বলবো না, সামান্য কথা আস্তে আস্তে বলবো। আমাদের বাংলাদেশের ভিতরে যুগ শ্রেষ্ঠ ওলামা একরাম একটা কনফারেন্স হয়েছে। এই কনফারেন্সে উনি একটা কথা বলেছেন, পীর সাহেব চরমোনাই এই সত্যের মাপকাঠি মানার জন্য একটাই যথেষ্ট, তিনি কোনো নারীর সাথে ঐক্য করেন না, তাকে আর কোনো কিছু মানার প্রয়োজন নাই। একটা তারে ভোট দিয়েছে, উনি হকের উপর অটল। আরেকটা স্লোগান আছে বাংলাদেশের ভিতরে, কথায় কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই। বাংলাদেশের ভিতরে অনেক ওলামা একরাম আছেন যারা হাদিস পড়াশোনা পড়াইতেছেন। ওমর ফারুক সন্দীপ সাহেব উনি বলেছেন যে সৈয়দ ফজলুল আমল করেছেন, সে হাদিসটা পড়াইছেন, এরকম দ্বিতীয় একজন ব্যক্তি বাংলাদেশে আর নাই। আমাদের বাংলাদেশের ভিতরে একজন বড় ওলামা একরাম ছিল ওমর ফারুক সন্দীপ সাহেব, উনি বলেছেন আমি এশিয়া মহাদেশের চোদ্দ জন বড় বড় মনীষীর খেলাফত প্রাপ্ত আমি। এই চোদ্দ জন মানুষের ভিতরে যেই পরিমাণ এলেম আমল আছে, একার ভিতরে আছে। উনি বলতেছেন যে একটা আয়াত, যে আয়াতটা পড়েছি, আয়াতটা রেফারেন্স যে প্রত্যেক নবীকে পাঠাতে চারটা কাজ দেওয়া। এক নম্বর কাজ ছিল কোরআন শিক্ষা করা, কোরআন শিখানো। উনি কোরআনের মাহফিজ ছিল, উনি একটা রেফারেন্স দিয়েছে যে কোথায় খাগড়াছড়ি পাহাড়ের উপর দিয়া হামাগুড়ি দেওয়া গেছে যে আজকে সেখানে মাদ্রাসা। তিনি জিজ্ঞাসা করছে মাদ্রাসা কবে? ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি জৈবন বয়সে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছে। কোথায় গেছে? তখন বাংলাদেশে আরেকজন বড় ওলামা একরাম ছিল আল্লামা নদভী সাহেব। ও নদভী সাহেব উনি বলেছেন যে প্রত্যেক